হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ডাল সিদ্ধ করে রেখেছি দেখতেই পেলে, আর বেগুন একটা ভাতে দিয়েছি, আর একদিকে করছি চা। তো কেন করছি, এদিকে দেরি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, চাটা বসিয়েছে কেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো মনে হচ্ছে না 10 টাকা, কিন্তু না, ওটা পোস্ত, 10 টাকাওয়ালা পোস্ত একটুখানি আছে, ও পুরো 10 টাকার ছবি দেওয়া আছে ওর উপরে আর কি। তো চাটা করতাম না, যেহেতু আমি কোনো দিনই হয় আগে চা করিনি তারপর রান্না বসাই, রান্না বসাতে বসাতে চা করতে আমি ভালোবাসি না। তো কেন করছি, তো তার কারণ আছে, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো সকাল সকাল আমাদের বাড়িতে একজন এসে হাজির, মানে এমনি তো রোজ আসে, ভিডিও করা হয় না, আজকে মানে আমি বিরক্ত হয়ে ভিডিও করেছি আর কি। তো এই যে ঘটক মশাই আমাদের বাড়িতে হাজির হয়ে গেছেন, এসছেন অনেক দূর থেকে, পানিপারুলের কাছাকাছি, ভদ্রলোক বয়স্ক লোক সাইকেল করে এসছেন আমাদের বাড়িতে ছেলের খবর নিয়ে, পাত্রের খবর নিয়ে। তাহলে কি আমার বিয়ে? তো যাই হোক, পাত্রের খবর নিয়ে এসে পুরো বলবো, দেখতে থাকো ভিডিওটা। তারপরে এখানে চা করে নিয়েছি আর জিরে বিস্কুট দিয়ে দিচ্ছি। চায়ের কালারটা দেখেছো, সেই হয়েছে, সেই কাদের কাদের লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হঠাৎ সেই জন্য উনি এসছেন ওই 9:30, 8:30, 8:45টার দিকে। তো বাবা বললো চাটা বানাতে, বাবাও কাজে যাবে। তো তারপরে বাবাকে আমি চাটা দিয়ে দিলাম, বললাম আমি যাবো না, আমার এমনি মানে দেরি হয়ে গেছে, তারপর সকাল সকাল ঘটক এলে কীরকম লাগে বলো তো, ঘুম থেকে উঠিনি ঘটক এসে হাজির। এমনি তো প্রতিদিন একজন না একজন আসছেই, কথাবার্তা হচ্ছে। ফাইনালি উনি একদম খাতা কলম নিয়ে চলে এসেছেন, মনে মনে পারলেই আজকেই বিয়ে দিয়ে দেবেন ছেলে ধরে এনে। এইরকম ওনার হাতে অনেক অনেক ছেলে আছে, কিন্তু একটা কোনো মেয়ে নেই। ওনাকে যদি বলা হচ্ছে যে একটা মেয়ের খবর দিতে, কিন্তু উনিও একটা মেয়ের খবর দিতে পারবেন না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এদিকে আমি রান্না বসাতে বসাতে চাটা খেয়ে নিচ্ছি, বাবাকেও দিয়ে দিচ্ছি, মারও আছে, আর আমিও এখানে খেয়ে নিচ্ছি। আমি স্টিল গ্লাসে চা খাই না, তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো বুঝতে পারবে, স্টিল গ্লাসে একমাত্র খাই আমি শীতের দিনে, কারণ চটপট চাটা ঠান্ডা হয়ে যায়, যার কারণে আমি স্টিল গ্লাসে শীতের দিনে খাই, না হলে আদার্সে আমি খাই না, আমি ভালোবাসি না, আমি সুন্দর কাপ প্লেটে খেতে ভালোবাসি। আর এখানে বাবাও বসে খাচ্ছে চা, আর ওই ঘটক খাচ্ছে। মা এখানে অঘোর চিন্তায় বসে আছে, মেয়ের বিয়ে কী করে দেওয়া হবে, কী হবে, বিয়েটা কি তাহলে আমার মেয়ের আজকেই হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। মানে ঘটক এমন এসে বলছে সব, মানে কোনটা নেবে, কত ছেলের ছবি নেবে ঘটকের কাছে, ডিটেলস ভর্তি, হয় এটা পছন্দ, এটা নয় ওটা নয়, মানে কি বলবো তোমাদেরকে, মানে যেরকম কসমেটিকের জিনিস তো স্টক থাকে, সেরকম ছেলের মানে ছেলের খবর বলো, ছেলে ওই বয়স্ক লোক ভদ্রলোকের কাছে স্টক আছে, কিন্তু একটা মেয়ে নেই, শুধু ছেলেরই স্টক আছে। এই ছেলেটা ভালো লাগছে না, এটা নিন, এটা ভালো লাগছে না, ওটা নাও, ওর নেই এটা নাও, মানে এইরকম, এ রোগা এ মোটা, এরকম, মানে এইরকম পরিস্থিতি ঘটকমশাইয়ের কাছে এত ছেলের খবর আছে। তোমাদের যদি কারোর কোনো বোনের বা কারোর বিয়ে দিতে হয়, ছেলের যদি কোনো খবর লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি ছেলের খবর দিয়ে দেবো। তো কি এই যে উনি এখন উনার মানি ব্যাগ দেখেছো তো, মানি ব্যাগ থেকে এখন ডায়েরি বের করবে, তো পেন বের, না না সরি, মানি ব্যাগ থেকে পেন বের করছে, ঠিক আছে। মানি ব্যাগটা কত বড় দেখেছো, গয়না দোকানের মানি ব্যাগ, তাতে উনি পেন রেখেছেন। সত্যি ভদ্রলোক অত দূর থেকে এসছেন এই রোদে গরমে, ঘটকের খবর নিয়ে। ডায়েরিটা কত বড় দেখেছো বন্ধুরা, কি বলবো। যেরকম আমরা কোনো গাড়ি কিনতে গেলে, কোনো কিছু কিনতে গেলে ডকুমেন্টস দিতে হয়, বা তোমার ভোটার, আধার আর পাস ফটো দিতে হয়, ওনার কাছেও সেম ডকুমেন্টস সমেত ওর ছেলের বায়োডাটা সমেত ফটো সমেত চিপকানো আছে স্টেপলার দিয়ে। এটা দরকার নেই, ওটা পিসটা উল্টে যাচ্ছে, মানে আমি কি বলবো। দিয়ে ভাবলাম এতদিন তো আমি ভিডিও করিনি, তো ফাইনালি আজকে আমি ওই এক জায়গায় সুযোগ ছিল বলে আমি ফোনটা রেখে দিয়ে গেছিলাম, তো ওখান থেকে আমি রান্না করছি, ওখান থেকে একটু ভিডিওটা হতে যাচ্ছে আর কি। তো ভালো এটা করি, কীরকম কি আছে দিয়ে। আর বাবা মা তো হ্যাঁ একটা ভালো ছেলে দেখে দাও, বাবা মা তো জানো প্রত্যেকের ঘরের এইরকম বলে। তো উনি লিখে নিচ্ছেন সব কিছু অ্যাড্রেস, হ্যাঁ উনি পারলেই আজকে বিয়ে দিয়ে দেবেন, আজকেই ছেলে এসছে, আজকেই বিয়ে করে নেবে, ওনার মানে ওনার কথাই আর কি। তো বিয়ে করে নিতে হবে, যদি এটা পছন্দ নয় তাহলে আরেকটা দেখো, ওই রকম আমি কি বলবো। মামার তো মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। আর আমি বলতে যেতে মা বাবা বা আমার সাথে রাগারাগি করছে, হ্যাঁ বিয়ে করতেই হবে, বিয়ে করতে হবে, সে কি বলবো। যাই হোক, আমি আমার পার্সোনাল জিনিস কোনো দিনই প্রফেশনালে আনি না, সোশ্যাল মিডিয়ায় তো মানে চাই না, ভালোই বাসি না যে আমার পার্সোনাল জিনিস কোনো সোশ্যাল মিডিয়ায় বলতে। তো এই জিনিসটা বলে শেয়ার করলাম, কারণ আমারও মানে ব্যাপারটা কীরকম লাগছে যে ওই ভদ্রলোক এত জোর করছেন, কি বলবো। আসলে না এখন সত্যি কথা বলতে ছেলেরা মেয়ে পাচ্ছে না, তাই না? তো আমি জানি না, তোমরা যদি কোনো ছেলে আমার মানে ভিডিও দেখে থাকো তো বলবে তো মেয়ে পাচ্ছ কি পাচ্ছ না। তো কারণ ওনার কাছে অনেক ছেলের স্টক আছে, এই জন্য আমি বললাম। আবার সব ছেলেরা খারাপ ভেবো না যে আমরা মেয়ে পাচ্ছি না, কিন্তু সঠিক কথা সত্যি এখন মানে মেয়ে পাওয়া খুব মানে নাজেহাল অবস্থা। তো আমার একজন মামার ছেলে আছে, তার জন্য মেয়ে দেখতে বলা আছে, কিন্তু ওই ভদ্রলোক কিন্তু মেয়ে দেখতে পারে না, বলছে মেয়ে নেই আমার হাতে, ছেলে বলো ছেলে আছে বাট মেয়ে নেই। তো আমরা তাহলে মেয়ে যখন নেই তাহলে এত ছেলে কাকে বিয়ে করবে? এই যে লিখে নিচ্ছে, বাবা ভালোভাবে বলে দিচ্ছে ফোন নাম্বার, অ্যাড্রেস, কবে কি আসবে। তো একদম তোমরা দেখবে যদি আমার বিয়ে হয় একদম বিয়েই ভিডিও পোস্ট করব, তার আগে আর কোনো কিছু পোস্ট করব না, কি বলবো না এই ব্যাপারে। তো চলো এই ব্যাপারে তো অনেক কিছু বলেই দিলাম। এই ঘটক মশাইকে কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো অফিসে চলে এসেছি, আর কী কী রান্না নিয়ে এসেছি আজকে হচ্ছে নিরামিষ, তার জন্য এই যে দেখে নাও, সম্ভবত এটা অনেক দিনের ব্লগ, যার কারণে এটা মঙ্গলবারের নিরামিষ দিন সম্ভবত। এখানে হচ্ছে আম দিয়ে ডাল হয়েছে, পটল ভাজা, কুঁদলি সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, আর হচ্ছে আলু সেদ্ধ। আলুটাকে আমি মাখতে পারিনি কারণ একদমই টাইম নেই, খিদে পেয়েছে, যার কারণে ভাতের সাথে লবণ দিয়ে একটু একটু মেখে মেখে খেয়ে নেব। আর ডালটা এখানে আমি পাঁচফোড়ন আর সর্ষে দিয়ে ফোড়ন দিয়েছি। আর ভেন্ডি সেদ্ধ কি দারুণ লাগে আমার, কি বলবো বন্ধুরা, ভেন্ডি সেদ্ধ খেতে দারুণ দারুণ ভালোবাসি। তো এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তারপরে দেখো বাড়ি চলে গেছি সন্ধ্যের সময়, না না সরি, আজকে তাহলে সোমবার, কারণ মা সোমবার নিরামিষ মা খায়, আমি খাই না, কারণ আমি তো রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, যার জন্য আমি এখন এখানে বানিয়ে নিয়েছি তন্দুরি চিকেন। তো লম্ফ চালিয়ে খেতে ইচ্ছে করলো বলে আমি তন্দুরি চিকেন বানিয়ে নিয়েছি। আর আমি মঙ্গলবার নিরামিষ খাই, মা খায় হচ্ছে সোমবার, তো সেই কারণে এখানে তন্দুরি চিকেন বানিয়েছি আমি সন্ধ্যের সময়। তো যাই হোক, কারেন্ট পালিয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, আমি বললাম খেতে যখন ইচ্ছে করছে তখন বানাতেই এবার। আমার সত্যি কথা বলতে কি বন্ধুরা, যদি খেতে ইচ্ছে করে তো সেই খাবারটা যদি না খাই রাত্রেবেলা আমার ঘুম হবে না। তো চলো আমি তন্দুরি চিকেন খেতে থাকি, তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো। তো টাটা।